গ্রামবাসীর যৌথ উদ্যোগ, অক্লান্ত শ্রম আর অসীম ভালোবাসায় তৈরি এক নৌকা যেন কেবল কাঠ আর পেরেকের সমষ্টি নয়, এটি তাদের ঐক্য, স্বপ্ন আর পরিশ্রমের প্রতীক। কয়েক মাস ধরে দিনরাত পরিশ্রম করেছেন গ্রামের কারিগররা। কাঠ বাছাই থেকে শুরু করে সাজসজ্জা, প্রতিটি ধাপে যুক্ত ছিলেন গ্রামের মানুষ। কেউ দিয়েছেন শ্রম, কেউ দিয়েছেন অর্থ, কেউ বা দিয়েছেন মনোবল।
নৌকাবাইজ মানে গ্রাম অঞ্চলের মানুষের একটি আনন্দের বিষয়। যখন গত বছর আমরা নৌকাবাইজ দিতে পারিনি বা নৌকাবাইজ দেখতে পারিনি, আসলে আমরা আবেগে করেছি যে না, এবার নৌকাবাইজ দিতে পারলাম না, এজন্য আমরা দুঃখ প্রকাশ করেছি গত বছর। ইনশাল্লাহ এবার যখন পানি দেখা যাচ্ছে, আমাদের কায়েমপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা একটি নৌকাবাইজের প্রতিযোগিতার আয়োজন করব ইনশাল্লাহ।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার চিনাধুকুরিয়া গ্রামে আজকের দিনটা ছিল একেবারেই অন্যরকম। ভোর থেকেই নদীর পাড়ে জমতে শুরু করেছে মানুষের ভিড়। শিশু কিশোরদের মুখে হাসি, নারীদের হাতে রঙিন শাড়ি, পুরুষের চোখে উচ্ছ্বাস, সব মিলে গ্রাম জুড়ে নেমে আসা এক উৎসবের আমেজ। কারণ আজকে উদ্বোধন হচ্ছে গ্রামের গর্ব বিশাল বাইজের নৌকা আল-মদিনা।
আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার চিনাধুকুরিয়া গ্রামে আলমদিনা, এই যে পানিতে ভাসতেছে এবং বাংলাদেশের পতাকা পতপত করে উঠছে এই আল-মদিনা নৌকা, স্বনামধন্য একটি নৌকা। এই নৌকার আজকে শুভ উদ্বোধন, নতুন নির্মিত হয়েছে এবং কালারফুল একটা নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে সকাল থেকে গ্রামবাসীরা এসে ভিড় জমিয়েছে, সবাই দেখতে পাচ্ছেন যার যার মতো সবাই ব্যস্ত, সবাই কাজ কাম নিয়ে ব্যস্ত। ইতিমধ্যে কৃষাণ টিভির একজন দর্শকও আছে। তো ওই পাশে বিশাল কর্মযজ্ঞ চলছে, বিশাল একটা খাসি খুব সম্ভবত জবাই করা হয়েছে এবং সেই খাসির মাংস দিয়ে বিরিয়ানি তথা খিচুড়ি পাকানো হচ্ছে, যেটা দিয়ে সবাইকে খাওয়ানো হবে, আপ্যায়ন করা হবে। এবং দাওয়াতি মেহমানরা ইতিমধ্যে আসা শুরু হয়েছে সকাল নাগাদ, আমরাও চলে এসেছি। আর আজকের এই আয়োজনকে ঘিরে পুরো চিনাধুকুরিয়া গ্রামবাসী কতটা আনন্দ উল্লাসে মেতে ওঠে সেই বিষয়গুলো কিন্তু ফুটিয়ে তোলা হবে আজকে কৃষাণ টিভির মাধ্যমে।
উদ্বোধনের দিন নদীর পাড় সাজানো হয়েছিল রঙিন পতাকা আর ফুল দিয়ে। ঢাকঢোল, করতালি আর বাঁশির সুরে মুখরিত হয়ে উঠেছিল চারপাশ। উদ্বোধনীর ফিতা কাটার সঙ্গে সঙ্গেই গ্রামবাসী উল্লাসে মুখর হয়ে উঠেছিল নদীর তীর। এবছরে প্রথমবারের মতো পানিতে নামানো হলো আল-মদিনা এক্সপ্রেস। নদীর বুকে দুলদুলে উঠতেই প্রাণ ফিরে পায় গ্রামবাসী। কিশোরদের কণ্ঠে শোনা যায় স্লোগান, আর বয়স্কদের চোখে জ্বলজ্বল করে ওঠে গর্বের দীপ্তি।
গ্রামবাসীর আশা, এই নৌকাটি শুধু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না, বরং জয় করুক নদীর প্রতিটি বাইচে। তারা চান আল-মদিনা এক্সপ্রেস হয়ে উঠুক চিনাদুখারিয়ার পরিচিতি, ছড়িয়ে পড়ুক জেলার সীমানা ছড়িয়ে সারা দেশে। আজকের এই দিনটি গ্রামবাসীর জন্য শুধু একটি নৌকা বাইচের উদ্বোধন নয়, এটি ছিল একটা স্বপ্ন দেখা, ঐক্যের শক্তি অনুভব করা। তার প্রমাণ যে মিলেমিশে কাজ করলে অসম্ভব কিছুই না।